وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়া'লামুন। অর্থাৎ হে মুসলমানগণ, তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে? তাদের মধ্যে একদল ছিল যারা আল্লাহর বাণী শ্রবণ করত, অতঃপর বুঝে শুনে তা পরিবর্তন করে দিত এবং তারা তা অবগত ছিল। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَا بَعْضُهُمْ إِلَى بَعْضٍ قَالُوا أَتُحَدِّثُونَهُم بِمَا فَتَحَ اللَّهُ عَلَيْكُمْ لِيُحَاجُّوكُم بِهِ عِندَ رَبِّكُمْ أَفَلَا تَعْقِلُونَ। যখন তারা মুসলমানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা মুসলমান হয়েছি। আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তারা কি এতটুকু জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সব বিষয় পরিজ্ঞাত যা তারা গোপন করে এবং যা প্রকাশ করে। তোমাদের কিছু লোক নিরক্ষর, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কিতাবের কিছুই জানে না। তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। অতএব তাদের জন্য আফসোস যারা নিজ হাতে গ্রন্থ লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যাতে এর বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতে লেখার জন্য, তাদের প্রতি আক্ষেপ তাদের উপার্জনের জন্যে। অকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদা মা'দুদাতুন ক্বালু আত্তাখাযতুম ইনদাল্লাহি আহাদান ফালান ফালান ইখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন।
তারা বলে, আগুন আমাদিগকে কখনো স্পর্শ করবে না, কিন্তু কণা গণিতি কয়েকদিন। বলে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বলে দিন, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোন অঙ্গীকার পেয়েছ যে আল্লাহ কখনো তার খেলাফ করবেন না? না তোমরা যা জানো না আল্লাহ সুবহানাহু আলোর সাথে জুড়ে দিচ্ছ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।